সিলেটবাসী চাচ্ছে যে ফুটপাথ দখলমুক্ত হবে যে দয়া করে আপনারা ফুটপাতে বসবেন না এবং জি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই চাচ্ছেন সিপাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে না সিলেট অন্যতম একটি সুন্দর নগরী পূর্ব এখান থেকে হকারদেরকে অন্যত্র স্থানান্তর করা হয়েছিল সেখানে খুবই সুন্দর ব্যবস্থাপনা আছে তো আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই আপনার শহরবাসীকে এবং যারা ব্যবসায়ী কমিউনিটি আছে তাদেরকে এবং বসার জন্য আপনারা কাউকে অনুমতি দিবেন না আমরা আপনাদের সহযোগিতা চাই এই অভিযান আজকে শুরু হলো এখান থেকে কন্টিনিউয়াস এই অভিযান চলবে আমরা লোকজনকে প্রথমে সতর্কতা জানাচ্ছি যাতে না বসে পরবর্তীতে তারা যদি আমাদের সাথে কপারেট না করে তাহলে তো তাদেরকে অন্য ব্যবস্থা করতে হবে তো সিলেট অন্যতম একটি সুন্দর নগরী এটি শাহ জালাল শাহপুরাণের পূর্ণভূমি এখানে এটা সুন্দর থাকুক এবং এলাকার জনগণ চাচ্ছে যে আপনার এই শহর সুন্দর থাকুক তো আমরা এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা চাচ্ছি যে পরিচ্ছন্ন শহর থাকুক কোনো যানজট না থাকুক আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি আচ্ছা একটু প্রশ্ন করি যেহেতু আজকে প্রথম অভিযান ছিল এবং অভিযানে যে বিষয়টি দেখা গেল ফুটপাত এখনো দখল আছে এবং ফুটপাতের পাশাপাশি সিএনজি এবং অন্যান্য রিক্সাগুলো কিন্তু রাস্তা দখল করে আছে সেক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন কিনা এটা এই সিলেট শহরে আপনার অনুমোদিত সিএনজির চেয়ে দুই তিন চার গুণ বেশি আপনার সিএনজি আছে এই বিষয়টা দীর্ঘদিনের সমস্যা এটাকে পর্যায়ক্রমে সমাধান করতে হবে আমরা শীঘ্রই আপনার সিটি কর্পোরেশন এবং পুলিশ বাহিনীকে নিয়ে আমরা বসবো এবং এখানে শহরে অনুমোদিত আপনার অটোরিকশাগুলোকে কিভাবে শহরের বাইরে রাখা যায় বা কিভাবে রেগুলেট করা যায় তাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ অভিযান করলেন এর আগেও আমরা দেখেছিলাম যারা মেয়র ছিলেন তারাও কিন্তু এরকম করেছিলেন কিন্তু এই দখলটা বন্ধ হচ্ছে না সেই ক্ষেত্রে আপনি কি বলবেন এই বিষয়টা আসলে জানেন যে পাঁচে পাঁচ তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে এর আগে কিন্তু এটা এখানে ফুটপাথ দখলভুক্ত ছিল কিন্তু এরপরে ওই যে পুলিশ বাহিনী এবং আমাদের কিছু কারণে আমরা তাদেরকে খেয়াল করতে পারি যার কারণে তারা আবার এসে রাস্তায় বসেছে আপনারা জানেন লালদিঘির পাড়ে প্রায় আমরা দুই কোটি টাকার উপর খরচ করে এই হকারদের বসার জন্য আমরা একটা সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি তাদের পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা সব কিছু করে দিয়েছি তারপর ওই সুযোগ পেয়ে তারা আবার চলে এসেছে আজকে আমাদের এই যে প্রশাসক মহাদের নেতৃত্বে আমরা আবার আজকে শুরু করলাম এখন থেকে আমাদের প্রতিদিন তিনটা মোবাইল কোড এখানে কাজ করবে যারাই এই এই ফুটপাতে বসবে তাদেরকে আমরা আইনের আদায় আমরা আজকে ওয়ার্নিং দিচ্ছি কালকে থেকে আমরা এটা কঠোর হব এবং আমরা চাই যে শাহজালাল সাহাপুর পূর্ণভূমি এটা সিলেটটা যেন একটা পরিচ্ছন্ন নগরী এটা একটা পাশাপাশি এটা বড় পর্যটন নগরী সারা বাংলাদেশ থেকে লোক এখানে আসে মাজার জিয়ারের

ইতিপূর্বে আগে পর্যটকদের জন্য গাড়ি গাড়ির ব্যবস্থা ছিল এখনও আছে সরকারি ব্যবস্থাপনা আপনারা জানেন যে কিছু বিআরটিসি বাস আছে আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে কথা বলে পাবলিকের আমরা অপিনিয়ন নিয়ে আমরা এটার চিন্তা চেষ্টা করবো নতুন কিছু করা যায় কিনা আমাদের পর্যটকদের জন্য ধন্যবাদ